আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আজকে 9:30 বাজে রান্না বান্না চড়াই দিছি, তার কারণ 11টা বাজে হচ্ছে রান্না এনি রেডি লাগবে, এনি রান্না বান্না সব কিছু ওকে লাগবে, কারণ 11টা বাজে, 11টা বাজে এরা বাইরে যাইবেন, কই যাইবে তা তো আমি জানি না। বলছে যে 11টার মধ্যে রান্না বান্না ক্লিয়ার করা লাগবে। তো আমারও সব কিছু রেডি, আমি সব কিছু রেডি করে রাখছিলাম সকালবেলা 8:30টার দিক দিয়ে আমি সব কিছু রেডি করে রাখছি, কি রান্না করবো কি রান্না করবো সেগুলো। তো এগুলো দেখে ওরা বলতেছে 11টার মধ্যে রান্না বান্না ক্লিয়ার কর। এখন রান্না ক্লিয়ার করতেছি। এক তো বিরিয়ানি মুরগির, এই দেখেন পেস্ট পাস্তা করে রাখছি, আর হচ্ছে এটা ভাত, ভাতের সাথে আরও কিছু আছে, আর হচ্ছে এই যে মুরগি মেশিনের ভিতর দিয়ে বারবিকিউ করতেছি। তো অলরেডি হয়ে গেছে, মাত্র কিছুক্ষণ কিছুক্ষণ লাগবে, মানে কয় মিনিট, 10-15 মিনিটের ভিতরে হয়ে যাবে। ওই যে দেখেন ভাতটা। তা আবার আরেকটু পরে জাগাইয়া পরে ভাতটার ভিতরে কিছু জর্দা রং দিয়ে দিব, তার উপরে হচ্ছে পাস্তা দিয়ে দিব, তার উপরে হচ্ছে মুরগি দিয়ে দিব। মুরগিটা বোধহয় অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই যে দেখো আমার জর্দা রং, জর্দা রং দুইটা, তারপরে হচ্ছে এই যে গোলাপ জল আছে ভাতের মধ্যে দেয়, তারপরে এই যে আছে বারবিকিউর কি জানি বলে এটারে, তারপরে এই যে আছে স্ট্রবেরির জল, এগুলো সব কিছু ই দেওয়া যায়, ভাতেই দেওয়া যায়। তো আমি গোলাপ জলটা একটু ব্যবহার করি হালকা, কিন্তু অন্য কিছু ব্যবহার করি না, কারণ গোলাপ জলটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ভাতটা হইতে আর একটু সময় লাগবে, ভাতটা হয়ে গেলে তারপর হচ্ছে তো আজকে এত তাড়াতাড়ি রান্না করা হয়ে যাইতেছে, তার মানে আজকে একটু ফ্রি থাকবো, একটু ঘুমাইতে পারবো দুপুরবেলা। আজকে কাপড় চোপড় ধোয়া লাগবে না, কিন্তু হালকা কিছু কাপড় চোপড় আছে, হালকা কিছু কাপড় চোপড় আছে যেগুলো হচ্ছে আয়রন করা লাগবে। তো এগুলো আয়রন করে আমি রেখে দেবো। অ্যাকচুয়ালি আজকে আনছি, ওদের বাথরুম ধুইছি তো, তো বাথরুম থেকে আনছি কাপড় চোপড়, তো আজকে ধুমো না, কালকে ধুমু। এক ঘর থেকে আনছি, আর এক ঘরের কাপড় চোপড় আছে সেগুলো আনিনি, জানি না কতগুলো জমছে 2 দিনে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।